হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আমি ইমন, রয়েছি ইমনের স্কুলে। আজকে আরেকটি ছোট্ট এবং সহজ ভাষার ভিডিও নিয়ে চলে এসেছি। যেই শব্দটার মানে জানবো সেটা হচ্ছে ওজি। গেমিং চ্যাটে, টিকটকে বা ইনস্টাগ্রামে কেউ লিখে দিল you are the O G, তখন হয়তো আপনার মনে হয়েছে যে এই ওজিটা মানে কি, এটা কি কোনো কোড নাকি নতুন প্রজন্মের কোনো স্ল্যাং? আসলে ওজি শব্দটা কিন্তু অনেক পুরনো কালচার থেকে এসেছে। প্রথমে এটি ব্যবহার করা হতো অরিজিনাল গ্যাংস্টার এই অর্থে, যার মানে হচ্ছে প্রথম বা সত্যিকারের বা আসল। কিন্তু সময়ের সাথে এর মান বদলেছে। এখন জেন জি কিংবা জেন আলফা প্রজন্মে ওজি মানে হলো অরিজিনাল, অথেন্টিক, লিজেন্ড, যেটা জেনুইন। ধরুন আপনার বন্ধু কোনো ট্রেন্ড শুরু করেছে আর সবাই সেটাকে ফলো করা শুরু করলো, তখন তাকে বলা হয় he is the OG, মানে সেই হচ্ছে আসল, সেই প্রথম এটা করেছে। আবার কেউ যদি সবসময় সত্যিকারের থাকে, ফেক না হয়, একেবারে রিয়েল মানুষ হয়, তখনও তাকে বলা হয় he or she is the O G, সে একজন অরিজিনাল। গেমিংয়ে এটা কিন্তু প্রচুর ব্যবহার করা হয়। কেউ যদি টিমে সবসময় লিড করে, সাপোর্ট দেয় বা শুরু থেকেই থাকে, অর্থাৎ একটা কমিউনিটিতে, একটা গেমের কমিউনিটিতে, ডিসকর্ডের একটা গ্রুপে হয়তো এই সে প্রথম থেকেই রয়েছে এবং সবসময় সাপোর্ট দিয়ে আসছে, তাকে বলা হয় ওজি। বাংলা সহজভাবে বললে ওজি মানে হলো আসল মানুষ, প্রথম থেকে থাকা বা কিংবদন্তি, অর্থাৎ লিজেন্ড। আজকাল সোশ্যাল মিডিয়ায় ওজি ব্যবহার করা হয় কাউকে সম্মান দিতে, হাইপ করতে বা বলতে যে তুমি রিয়েল, তুমি একটা আইকন। এটা এক ধরনের রেসপেক্ট ওয়ার্ড, যেটা দিয়ে বোঝানো হয় যে সে শুধু ট্রেন্ডেই নয়, বরং ট্রেন্ডের শুরু থেকেই আছে বা ট্রেন্ডটাই সে চালু করেছে। তাই জেনজি আর জেন আলফা প্রজন্মে ওজি মানে হলো রিয়েল ওয়ান, ডে ওয়ান বা লিজেন্ড। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।